আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে কিছু ইতালি বিষয়ে ডিসকাস করার জন্য হাজির হলাম। অনেকের ভালো লাগতে পারে, অনেকে কথাগুলো বিরক্ত মনে করতে পারে, কিন্তু যেটা বাস্তব সেটা সবসময় বলার চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা প্রথমবার মতো আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমত হচ্ছে, অনেকে প্রশ্ন করেন, ভাই আমি ক্লিক ডে করতে পারবো কিনা বা আমার ক্লিক ডে হয়েছে কিনা। ভাই দেখেন, ক্লিক ডে তে অংশগ্রহণ করতে পারবেন কিনা সেটা আপনি যার মাধ্যমে পুরো প্রসেসটা, আবেদনের জন্য প্রসেসটা করেছেন, তিনি ভালো বলতে পারবেন যে আপনারটা তিনি কতটুকু সিনসিয়ারলি করেছেন বা আদতে সত্য কিনা। অনেকের ক্ষেত্রে দেখা যাবে যে কোনো কিছু হয়নি, বলবে ক্লিক ডে পরে বলবে হ্যাঁ আপনার ক্লিক ডে হয়ে গেছে, আপনি টাকা দেন, পয়সা দেন, এত দেন অত দেন, আপনার টাকা না দিলে আপনার নো লসটা উঠতেছে না। ভাই এটা সম্পূর্ণ মিথ্যা কথা, টাকার সাথে নো লস্তার কোনো সম্পর্ক নাই। তারপর দেখা যাবে আপনাকে একটা ফেক নো লস্তা দিয়ে বলবে যে হ্যাঁ এটা হয়েছে। আপনারা এই ধরনের কোনো কাজে যাবেন না। যেহেতু এইবার আপনার যাদের প্রি ফাইলিং, অর্থাৎ যে 2024 সালের 1 নভেম্বর থেকে 30 নভেম্বর পর্যন্ত যে ফাইলগুলো জমা দিয়েছে সেগুলো যদি সঠিকভাবে প্রসেস হয়ে থাকে তাহলে তারাই ক্লিক ডেতে যেতে পারবে। ক্লিক ডেতে যাওয়ার পরে 99% নোলস্তা ওঠার সম্ভাবনা আছে, কারণ সকল পেপার যাচাই বাছাই করার পর কিন্তু আপনি ক্লিক ডেতে যেতে পেরেছেন। এখন যদি আপনাকে বলে যে হ্যাঁ আপনার টাকা দিলে নোলস্তা উঠবে, টাকার জন্য নোলস্তা আটকে আছে, তাহলে আপনারা সিম্পলি তাকে একটা প্রশ্ন করবেন, যেহেতু আমার নোলস্তা উঠছে এবং আমি যেতে পারবো, সেই হিসাবে টাকা লাগলে আপনি পেমেন্ট করেন, টোটালি কন্ট্রাক্টরকে দিয়ে দেন যে আমার ভিসা পাসপোর্টে হওয়ার পর ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর পাসপোর্টে ভিসা হওয়ার পর আমি আপনাকে সব টাকা পেমেন্ট করব, অন্যথায় না। যেহেতু আমার ভিসা উঠবে, নোলস্তা সঠিক, তাহলে তো আপনার কোনো ভয় নেই, আপনি তার সাথে ডিল করেন। আর আমি আপনার সাথে ডিল করবো হচ্ছে আমার পাসপোর্টে ভিসা হওয়ার পর। তখন দেখবেন যারা প্রতারক আছে তখন কিন্তু আপনার সাথে অনেক ধরনের কথা বলবে, আপনাকে অনেক লোভ লালসা দেখাবে, অনেক কথাবার্তা দিয়ে ইমপ্রেস করার চেষ্টা করবে। আপনারা ইমপ্রেস হবেন না, ফাঁদে পা দেবেন না। সব থেকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, আপনি যে আবেদনটা করেছেন সেটা বা আপনার প্রিফাইলিংটা হয়েছে সেটা কি স্পন্সর না এগ্রিকালচার, সেটা আগে আপনাকে জানতে হবে। আপনার এগ্রিকালচারে যদি আবেদন করে বলে যে আপনার স্পন্সর, আপনি এত টাকা দেন, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা ভিন্ন। এবং আপনার কাজের সেক্টর, কারণ যে যেখান থেকে আপনার জন্য আবেদন করুক না কেন, সেটা এগ্রিকালচার হোক, সেটা স্পন্সর হোক, অর্থাৎ সিজনাল বা নন সিজনাল যেটাই হোক না কেন, সে কিন্তু একটা খাত থেকে আপনাকে আবেদন করেছে। যেমন সেটা হতে পারে হোটেল খাত, হতে পারে রেস্টুরেন্ট, পর্যটন খাত, হতে পারে সেবা খাত, অথবা কনস্ট্রাকশন কোম্পানি, যেটাই হোক না কেন আপনাকে আপনার নির্দিষ্ট খাতটা জানতে হবে যে আপনাকে কোন সেক্টর থেকে আবেদন করেছে। সেক্টর যে শুধু নন সিজনাল সিজনাল এরকম না, স্পন্সর বা এগ্রিকালচার এটা কিন্তু সেক্টর নয়। সেক্টর হচ্ছে সেটাই যেখানে আপনি যে কাজ করবেন, অর্থাৎ যেই প্রতিষ্ঠানে কাজ করবেন বা কী ধরনের প্রতিষ্ঠানে কাজ করবেন সেটা হচ্ছে আপনার সেক্টর। স্পন্সর সিজনাল সেটা আলাদা। এই স্পন্সর এবং সিজনালের যে সেক্টর সেটার উপর ডিপেন্ড করবে আপনি কি কাজ করতেছেন। আপনাকে যদি বলে যে আপনি ফুড প্রসেসিংয়ে যাবেন, আপনি বিল্ডিংয়ের কাজে আসতেছেন, এখন আপনি যদি এগ্রিকালচারের বিষয়ে গিয়ে আপনি যদি কনস্ট্রাকশনে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেপার হওয়ার সম্ভাবনা হচ্ছে ভিন্নতা, কারণ আপনার মালিক আপনাকে এনেছে এক ভিসায়, আপনি যে কাজ করতেছেন আরেক ভিসায়। মূল কথায় আপনাকে জানতে হবে আপনি কোন কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, আপনার কি কাজ করতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনি ঘন্টায় কত টাকা আপনাকে দেবে, যে আপনার সাথে কন্ট্রাক্টে যে তার যে কোম্পানিতে যাচ্ছেন সেখানে নর্মালি যারা কাজ করতেছে তাদের স্যালারি ঘন্টা প্রতি কত, কারণ ইতালিতে 90% কোম্পানির ঘন্টার হিসাবে বেতন দেয়। থার্ড হচ্ছে আপনার থাকার ব্যবস্থা। আপনার থাকার ব্যবস্থা কি আপনাকে করতে হবে না কোম্পানি করে দিবে? তো এগুলো যদি আপনি সব কিছু বিষয়গুলো অবজার্ভ করেন, সব কিছু জানার চেষ্টা করেন, আমিও মনে করি আপনি প্রতারিত হবেন। তারপরে যদি প্রতারিত হন সেটা আপনি নিজের বোকামি। আর সব থেকে সব দিকে একটা কথাই বলবো, আপনারা অনেকে ইউটিউবারদের বকাবকি করেন, গালিগালাজ করেন। ভাই, আজকে ইতালি সম্পর্কে যতটুকু জ্ঞান বা ধারণা পাচ্ছেন সেটা হচ্ছে ইউটিউবারদের কারণে। হ্যাঁ, কিছু লোক আছে যেটা আপনার মুখরোচক চমকপ্রদ তথ্য দেয়, সর্বশেষ একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এজেন্সি নিয়ে। বাংলাদেশে ইতালি গভর্নমেন্ট অনুমোদিত কোনো রিক্রুটিং এজেন্সি বা ভাষা শিক্ষার প্রতিষ্ঠান নেই। আপনারা বিভিন্ন ধরনের এজেন্সির চমকপ্রদ অবিশ্বাস্য প্রলোভন দেখে, অফার দেখে আপনারা ফাঁদে পা দিবেন না। ফাঁদে পা দিলেই আপনি কিন্তু ধরা খাইছেন, আপনার টাকা পয়সা কিন্তু শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে, মনে করে আপনার উপকার আসবেন, অবশ্যই একটা লাইক দিবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।